বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবী সরদার দু আলম, আমাদের প্রিয় আকা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজ আমরা শুনব এক মহিমান্বিত বংশধারার কাহিনী, একটি সোনালি সিলসিলা যা শুরু হয়েছে নব্বুয়তের দরবার থেকে, প্রবাহিত হয়েছে আহলে বাইতের পবিত্র রক্তধারা হয়ে, আর পৌঁছেছে সিলেটের আউলিয়ায়ে কেরাম, মুজাহিদে ইসলাম, দিনদার বুজুর্গানে দিনের হাতে। এই সিলসিলার সর্বশেষ প্রদীপ শায়েখ শিব্বির আহমদ শিবলি হাফিজাহুল্লাহ। হে শ্রোতাবৃন্দ, এখন শুনুন সেই রক্তধারার একে একে নামসমূহ। তিনি শিব্বির আহমদ শিবলি, যার পূর্বে ছিলেন সৈয়দ মইনুল হুসাইন বড় সাহেব, সৈয়দ নুরুল হুসাইন, সৈয়দ সিরাজুল হুসাইন, সৈয়দ শাহ বেলায়েত হুসাইন, সৈয়দ শাহ উবাইদুল হুসাইন রাহিমাহুল্লাহ, সৈয়দ শাহ আওতাদ, সৈয়দ শাহ আবদাল রাহিমাহুল্লাহ, সৈয়দ গোলাম মুজাফফর, সৈয়দ শাহ সালেহ রাহিমাহুল্লাহ খান্দুরা আদি, সৈয়দ শাহ ইলিয়াস রাহিমাহুল্লাহ কুতুবুল আউলিয়া, সৈয়দ শাহ ইসরাইল রাহিমাহুল্লাহ বান্দেগি শাহ, সৈয়দ শাহ খুদাউন রাহিমাহুল্লাহ, সৈয়দ শাহ মুসাফির রাহিমাহুল্লাহ, সৈয়দ শাহ নাসিরুদ্দিন রাহিমাহুল্লাহ সিপাহ সালাহ, সিলেট তরফ রাজ্যের বিজয়ী। এরপর আরও উপরে এই সোনালি শৃঙ্খলে সৈয়দ খাজা দাউদ, সৈয়দ আবুল ফাজাল, সৈয়দ আবুল ফাতা, সৈয়দ ইমাম মেহেদি, সৈয়দ হাসান আসকারি, সৈয়দ মোহাম্মদ নাকি, সৈয়দ মোহাম্মদ তাকি, সৈয়দ আলী মুসাবেলা, সৈয়দ মুসা কাজেম, সৈয়দ ইমাম জাফর সাদেক, সৈয়দ ইমাম বাকের, সৈয়দ জৈনাল আবেদিন, হজরত ইমাম সৈয়দ হোসাইন রদিয়াল্লাহু আনহু, তার পিতা হজরত আলী করমাল্লাহু ওয়াজহু, আর তার মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা কন্যা হজরত ফাতিমা জাহরা রদিয়াল্লাহু আনহা। আর সর্বোচ্চ শিখরে রহমতুল্লিল আলামিন, সরদারে দো আলম, খাতামুন নবীন, নূরে মুজাসসাম, আমাদের প্রাণপ্রিয় নবী হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে প্রিয় শ্রোতাবৃন্দ, এটাই সেই রক্তধারা যেখানে মিলেছে নবুয়তের নূর, আহলে বাইতের বরকত আর আউলিয়ায় কেরামের রুহানি শক্তি। আল্লাহ সুবহানাহু ও তাআলা এই সিলসিলাকে চিরকাল বরকতময় রাখুন, উম্মাহকে এই বংশধারার নূরে আলোকিত করুন এবং আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়াতলে কবুল করুন। এই হল সৈয়দ শিব্বির আহমদ শিবলি সাহেবের পবিত্র বংশধারা। আল্লাহ তাআলা এই আলোভরা সিলসিলাকে কবুল করুন আর তার বরকত উম্মায়ের।